মাটি থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন এই কোটি কোটি মানুষ, তাদের প্রত্যেকের সৃষ্টির যেই উপাদান মাটি, সেই মাটিটা আল্লাহ তাআলা কত হাজার বছর, কত যুগ, কত লম্বা সময় ধরে এই পৃথিবীতে সংরক্ষণ করেছেন, সেটা এক আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমারে আপনারে বানাইতে যেই মাটিটা ব্যবহার হইছে, সেই মাটিটা এই পৃথিবীর জমিনে কতদিন ধরে ছিল, কোথায় ছিল, কখন ছিল, কেমনে ছিল, পৃথিবীর কারো কোনো লিস্টির মধ্যে, হিসাবের মধ্যে, কাগজে পত্রে কলমে নামে উল্লেখে ছিল না। শুধু জানতেন কে? বলেন না, আল্লাহ। দুই নাম্বার, মাটি থেকে সরাসরি বীর্য না, বরং মাটি থেকে আল্লাহ তাআলা স্বাভাবিকভাবে নির্দিষ্ট পরিমাণ খাবার, আমাদের যে খাবার আমরা খাই, এই মাটি থেকে আল্লাহ তাআলা জমিন থেকে খাবার উৎপাদন করেন। সেই নির্দিষ্ট খাবার থেকে একটি নির্দিষ্ট পরিমাণ খাবার আমার বাবা খাইছে, আল্লাহ খাওয়াইছেন তারে। সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ বীর্য আমার বাবার পিঠে আল্লাহ তাআলা তৈরি করছে। অতঃপর একটি নির্দিষ্ট সময়ে বাবা মায়ের মিলনের মাধ্যমে উভয়ের মিশ্র বীর্য মায়ের জরায়ুর মধ্যে আল্লাহ তাআলা একত্রিত করেছেন। সেখান থেকে পরবর্তীতে আরো নয় মাস দশ মাস লাগায়া ধীরে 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 সমস্ত কার্যক্রম সাইরা একদিন আমারে এই পৃথিবীর আলো দেখাইছে। এখন আমি কল্পনা করেন, আমরা প্রত্যেকেই এক মিনিট চিন্তা করি, কতদিন যাবত আমি মাটি ছিলাম, কতদিন যাবত কোন খাদ্যের সাথে আমি মিশেছিলাম, আমার অস্তিত্ব কোন খাবার থেকে আমার বাবার বীর্য হয়েছে, মায়ের সাথে কখন মিলন হয়েছে, নির্দিষ্ট সময়ে মায়ের জরায়ুতে আল্লাহ তাআলা উভয়কে উভয় বীর্যের ফোঁটা একত্রিত করেছেন। এরপরে এই লম্বা সময় লাগাইয়া আবার আমারে ধীরে ধীরে বানাইছেন। এই যে যুগের পর যুগ লম্বা সময়, কখনো মাটি, কখনো খাদ্য, কখনো বীর্য, এইভাবে যে ছিলাম আমরা, আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা কি জানো এই লম্বা সময়ে শুধুমাত্র আমি কেবল জানতাম, পৃথিবীর কোনোখানে তোমার কোনো নাম নিশানা আলোচনা বিশ্লেষণ পর্যালোচনা তোমারে নিয়ে কারো কোনো আলোচনাই ছিল না। তাহলে এত লম্বা সময় ধরে, এত দীর্ঘকাল থেকে তোমারে আমি আগলাইয়া আজকে আমি মায়ের পেট থেকে তোমারে পৃথিবীর আলো দেখাইলাম, এতদিন পর্যন্ত তোমারে আমি সংরক্ষণ করলাম, তুমি কি একবারও জানতে চাইলা না আমি তোমারে এতদিন লাগাইয়া কেন বানাইলাম?
এত যত্ন করে তোমারে কেন বানাইলাম? এত লম্বা সময় লাগাইয়া কেন বানাইলাম? কতদিন ধরে মাটি হিসাবে রাখছি তুমি তো জানো না, কেউ জানে না। কতদিন হিসাবে খাবারের মধ্যে রাখছি কেউ তো জানে না। এই যে লম্বা সময় লাগাইয়া তোমারে আমি বানাইলাম, মায়ের রেহেমের মধ্যে দশ মাস কেন লাগাইলাম? আমি তো চাইলে, আচ্ছা আপনারাই বলেন, আল্লাহ তাআলা চাইলে কোন এটা বললেই তো হয়ে যায়, ঠিক কিনা বলেন না? এটা আমরা সবাই জানি না। আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতে চাইলে ঘন্টা দুই চার ঘন্টা লাগবে নাকি? মেশিন চালু করতে হইব নাকি? তাইলে আল্লাহ বলবেন কোন ফায়াকুন, হয়ে যায়। আরে হাদিসের মধ্যে আরো সুন্দর কথা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার ক্ষমতা এত বড়, এত মহান যে আল্লাহ তাআলা যদি কোনো কিছু বানাইতে চান তাহলে কোন, এ কোন বলতে দুইটা অক্ষর, কাফ নুন পেশ কুন, মানে কাফ এবং কি নুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বানাইতে চাইলে কোন এটা পুরাটা বলতে হয় না, বরং কাফ এবং নুন এর মাঝখানে থাকতে থাকতে হয়ে যায়। মানে কোন শব্দটা পুরা কি করতে হয় না, শেষ করতে হয় না, তার আগেই হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহান। এত বড় মহান ক্ষমতাধর আল্লাহ, সেই তিনি আমারে এত লম্বা সময় লাগাইলেন কেন? আমাদের তো একটু ভাবা উচিত ছিল ভাই। ছেলেরা আমার বাপ, বাবা আমারা সবাই, আমিও ভাবি, আপনিও ভাবেন, একটা বার তো ভাবা উচিত ছিল এত লম্বা সময় লাগাইয়া। আমার যখন কোনো নাম নিশানা ছিল না, তখন আল্লাহ তাআলা একদিন আমারে বাবা মায়ের মিশ্র বীর্য থেকে ধীরে ধীরে আমারে মায়ের পেটে রেডি করলেন। কেন করলেন? কেন করলেন? বসে বসে মোবাইল টিপবা ভাই, এজন্য। শুধু কেবল নারী দেখবা, নর্তকী দেখবা, সারা রাত উলঙ্গ ছবি দেখবা, জেনা ব্যভিচারের আড্ডায় যাবা, মদ জুয়ার আড্ডায় যাবা, আর অসৎ বন্ধুদের সাথে সারাদিন আড্ডা দিয়ে এ সুন্দর হায়াত, এমন সুন্দর চেহারা, এমন চমৎকার নাক কান হাত পাওয়ালা বডি তিলে তিলে শেষ করে দিবা, নষ্ট করে দিবা। আহা আফসুস, এর জন্য আল্লাহ বানাইছেন। হায় হায় বাপ, মাঝ বয়সী চাচা আপনারা বলেন, জিন্দিগি আল্লাহ তাআলা কেন দিলেন? এই শুধুমাত্র দুইটা ছেলে বিদেশ পাঠাইলেন, তিনটা মেয়ে বিদেশ বিয়ে দিলেন, বাড়িতে একখান ঘর করিলেন, হ্যাঁ সোফা বানাইলেন, খাট বানাইলেন, কয়টা ফার্নিচার আসবাবপত্র বানাইলেন, খালাস। এরই নাম ষাট বছর। আল্লাহ তাআলা জিন্দিগির পঞ্চাশটা বছর উপার্জনের ক্ষমতা দিচ্ছেন এই শুধু এই এই যে ফার্নিচার আর এই গদ্দুর কদ্দুর, এই কদ্দুরের জন্য একজন মুসলমান হিসেবে এই শেষ, এই জীবন।
বলে? আল্লাহ তাআলাকে জানা দরকার, জিজ্ঞেস করা দরকার। তো আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সেই প্রশ্নের উত্তর দিছে, বান্দা একটি লম্বা সময় পার করে আমি আল্লাহ তোমাকে পৃথিবীর অস্তিত্বে এনেছি, তুমি শোনো আমি তোমারে কেন বানাইছি। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রতিটা মানুষের উপর দিয়ে এরকম যুগের পর যুগ অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো, পরিচয় দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। এই মাটিতে কার অস্তিত্ব কেউ বলতে পারবে? ওই গাছে, ওই ফুলে, ওই ফলে, ওই খাদ্যে, ওই খাবারের মধ্যে কার অস্তিত্ব আছে আমরা জানি কেউ? শুধু জানে কে? আল্লাহ বলেন শুধু আমি জানতাম। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এই পৃথিবীর কারো কাছে তুমি উল্লেখ করার মতো ছিলা না। আগামী পঞ্চাশ বছর পরে, আগামী তিরিশ বছর পরে কার ঘরে কোন সন্তান আসবে এখন বলেন, আমরা জানি কেউ? তাই আল্লাহ তাআলা বলেন কেউ জানতা না, তুমি জানতা না, তোমার কোনো নাম দাম পরিচয় উল্লেখ ছিল না। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, সেই আমি আল্লাহ, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, একদিন আমি আল্লাহই স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে তুমি মানুষকে সৃষ্টি করেছি। অর্থাৎ যেদিন মায়ের জরায়ুতে গর্ভ হয়েছে, যেদিন মা অনুভব করছে তার পেটে বাচ্চা আসছে, সেদিন কিছুটা আন্দাজ করছে যে হ্যাঁ মা গর্ভবতী, তো তাও জানতো না ছেলে না মেয়ে। আরও একটা নির্দিষ্ট সময় পরে অনুভব হইছে, তো আল্লাহ তাআলা বলেন তখনও তো জানতা না কোন দিন নাক লাগাইছি, কোন দিন চোখ লাগাইছি, কোন দিন হাত লাগাইছি। আমি পৃথিবীর কাউরে না জানাইয়া বান্দা বড় বেশি মায়া করে নিজের হাতে যত্ন করে তোমারে বানাইছি। আমি একাই বানাইছি, একাই বানাইছি, অন্ধকারে বানাইছি, তোমার মারে ডিস্টার্ব করি নাই, বাবারে ডিস্টার্ব করি নাই, কেউ রে কোনোদিন কিছু বলি নাই, আমি আল্লাহ একাই বানাইছি। তো এরপর আল্লাহ বলেন কেন বানাইলাম শোনো, নাবতালিহি, আমি আল্লাহ প্রতিটা মানুষকে বানিয়েছি পরীক্ষা করার জন্য। এই কথাইটা নাবতালিহি, নাবতালিহি পরীক্ষা করার জন্য, লিয়াবলুয়াকুম পরীক্ষা করার জন্য, লিনাবলুয়াহুম পরীক্ষা করার জন্য, ওয়ালানাবলুয়ান্নাকুম পরীক্ষা করার জন্য, ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা। এই কথাইটা বিশ্বাস করেন, কোরআন শরীফ আল্লাহ বারবার বলছে, এই তোমারে পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য বানাই, ফাতরামি করার জন্য না, ফাইজলামি করার জন্য না, দুষ্টমি করার জন্য।
বান্দা খামখেয়ালি করার জন্য বানাই নাই, আমি একটা পিঁপড়াও বেহুদা বানাই নাই, এত সুন্দর মানুষ তোমারে কেন বেহুদা বানাবো? তা আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন না ভাই, আমার কথা শেষ তো, বলেন কি করার জন্য? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এখন প্রশ্ন হইল কি পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন পরীক্ষা হলো এই, আমি তোমার একটা নির্দিষ্ট হায়াত দিলাম, তাও কদ্দুর আমিই জানি, তুমি জানো না। শুরুটা যেরকম তুমি জানো না, এখন ওটাও তোমারে কইতাম না। চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, তিরিশ হোক, আশি হোক, নব্বই হোক, সত্তর হোক, সেটা জানে শুধু কে? আল্লাহ। আল্লাহ বলেন এই যে নির্দিষ্ট হায়াত দিলাম, এই সময়টা আমি আল্লাহ তাআলা দেখতে চাই, মূলত এটা তোমার স্থায়ী জায়গা না, আমি তোমার জন্য একটা স্থায়ী জায়গা রাখছি আখেরাত। সেখানে গিয়া তুমি কি জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও, এই পরীক্ষার জন্য এই সংক্ষিপ্ত হায়াতটা আমি শুধু দেখতে চাচ্ছি। এখানে তোমরা রাখতাম না, এটা ওয়েটিং রুম, এটা মূল রুম না। তুমি যে আমরা একারে বিছনা টিসনা দিয়ে উঠতে লাইছো, আসলে কথা তো এরকম ছিল না, এনে হোতার জায়গা না তো।